ঘরের বাজার সব শেষ হয়ে গিয়েছিল। বরকে বলেছি বাজার করে আনবে বেশি করে। একবারেই পেঁয়াজ, তারপর হচ্ছে আলু, এগুলো আমরা একবারই কিনে রাখি, রসুন সব কিছু আর কি। বরকে বলি নাই কি কি আনতে হবে, আমি বলেছি গিয়ে ফোন দেবে। আমার বর কি করেছে, ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, দেখো দোকানে কি কি আছে, তুমি এখন বলো কোনটা কোনটা নেবে। আমি পড়ে গেছি বিপাকে। আমি বলেছি আলু, পেঁয়াজ, রসুন এগুলো বেশি করে নাও, আর যে কোনো দুইটা সবজি নিয়ে আসো। সবজি আমি একবারে বেশি করে কিনে রাখি না, কারণ সবজি ফ্রিজে রেখে দিলে কেমন যেন হয়ে যায়। তারপরে আমি বসে বসে দেখি যে বাহিরে এত চিল্লাচিল্লি কেন, কিসের বাজার বসে বসেছে। তারপরে জানালাটা খুলে দেখি ওরে বাবা, হরেক মালের দোকান এসেছে। ওখানে সব ভাবিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। অবশ্য আমি যখন ভিডিও করছিলাম তখন তারা একটু দূরে সরে গিয়েছিল, আর আমি ওদেরকে ভিডিওতে নেওয়ার চেষ্টাও করিনি। এদিকে বর বাজার করেও এসেছে, বাজার করে এসেছে, সব কিছু দেখি ভালোই কিনে এনেছে। একবারে পাঁচ কেজি করে করে আনি, যেহেতু আমরা অল্প মানুষের সংসার, সে সেহেতু বেশি কিছু লাগে না। এখন আমি আলুগুলোকে ঢেলে ঢেলে রাখছি। আমি কিন্তু আলু কিন্তু একবারে কিনতে নিষেধ করি, কারণ নিচ থেকে পচে যাওয়া শুরু করে দেয়। তাই আলুটা একটু কম নিতে বলি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, রসুনটাও একটু বেশি লাগে। যেহেতু সবজি তারপরে ভাজি করতে গেলে, ডাল রান্না করতে গেলে রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে, আর পেঁয়াজটা তো একটু বেশি লাগবেই। আমার অবশ্য পেঁয়াজ তরকারিতে বেশি খেতে খুব ভালো লাগে, তাই আমি ওকে পেঁয়াজটা একটু বেশিই আনতে বলি। আমার কিন্তু পাঁচ থেকে সাত কেজি পেঁয়াজ মাসে চলেই যায়। আর এদিকে এনেছে ঝিঙ্গা, পটল, এগুলোই নিয়ে এসেছিল, আর একটা বড় দেখে তরমুজ নিয়ে এসেছিল। আমি বরকে বললাম আমার আজকে একটু কাজ করতে মন চাচ্ছে না, আর রান্নাঘর সব কিছু সুন্দর পরিষ্কার করে রেখেছি। আর চট্টগ্রামে প্রচুর মাছির জ্বালা, মাছির জ্বালা আমাদের অতিষ্ঠ করে ফেলে। তারপরে আমার বর বলল তোমার কিন্তু কি অর্ডার করেছিলে অনলাইনে সেটা চলে এসেছে। আমি খুললাম, খুলে দেখি ও তেল অর্ডার করেছিলাম তো, কারণ মাথার তেল শেষ হয়ে গিয়েছিল। এই তেলটা কিন্তু আমি প্রায় সাত থেকে আট মাস থেকে ব্যবহার করছি। Hair care by Sahara page থেকে নিয়েছিলাম। তেলটা আসলেই ভালো, মাথা যেমন ঠান্ডা করে, চুল পড়াটাও তেমন কমে যায়। তেলটা অনেক ভালো, আপনারা নিতে পারেন। তারপরে বর বলল ঠিক আছে তরমুজটা তাহলে আমিই কাটি। ও বলল কেটে একটু ফ্রিজে রেখে দাও, ঠান্ডা ঠান্ডা হলে দুজনে একসঙ্গে খাবো। আমি বরকে বললাম পারবা তুমি কাটতে? আমার বর বলে পারবো না মানে দেখো। তারপর আমি দেখতে লাগলাম, দেখি সে কিভাবে তরমুজটা কাটে। তারপর দেখি সে ভালোভাবেই চাকু দিয়ে কিন্তু তরমুজটাকে দুই ফালি করে ফেলেছে। তরমুজটা দেখি ভালোই লাল আছে আর কি। ভাবলাম মিষ্টি যে কেমন হয়। তারপর দেখি তার অবস্থা, দেখুন তরমুজ কাটছে কোন স্টাইলে। আমি এই প্রথম তা এইভাবে তরমুজ কাটা দেখলাম আর কি। যাই হোক, তারপরে দেখার জন্য অপেক্ষা করছি তারপরে সে কোন স্টেপে যায়। না দেখি তার হাত ভালোই চালু আছে এবং কাটাটা ইজি হয়ে গিয়েছে, ভালোই দেখি কাটা শিখে গিয়েছে আর কি। আমি দেখি যে না, বর ভালোই কাজ করতে পারে, মাঝে মধ্যে এরকম কাজ করে নেওয়াই যায়, কি বলেন?
আমার কিন্তু তার তরমুজ কাটাটা দেখে ভালোই লাগছিল, খুব দ্রুত কিন্তু কাটা হচ্ছিল। আমি মূলত চাকু দিয়ে খুব কমই কাটি, আমি সব সময় বটি দিয়ে কাটি। যেহেতু আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা বটি দিয়ে কাটতেই বেশি পছন্দ করি। তার চাকু দিয়ে দেখি নিমিষেই তরমুজটা কাটা হয়ে যাচ্ছে। তারপরে তরমুজটা একটু আমি টেস্ট করেও দেখলাম, ভালোই মজা ছিল। আজকের ব্লগটি এই পর্যন্তই শেষ করলাম।